আর মাত্র অল্প কিছুক্ষণের অপেক্ষা, নিউ টাউনের বুকে ভিত্তিপ্রস্তর স্থাপন হতে চলেছে দুর্গাঙ্গনের। আর যার ভিত্তিপ্রস্তর স্থাপন করতে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিউ টাউন বাসস্ট্যান্ডের একেবারে উল্টো দিকেই প্রায় 17 একর জায়গার উপরে এই দুর্গাঙ্গন গড়ে উঠতে চলেছে, যা হিডকোর তত্ত্বাবধানেই গড়ে উঠবে বলে আমরা জানতে পেরেছি। ঠিক 4:30-এর সময় এই দুর্গাঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে উপস্থিত হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কর্মসূচি ঘিরে একেবারে সাজো সাজো রব নিউ টাউনে। ইতিমধ্যে নিউ টাউন সহ পার্শ্ববর্তী এলাকার বহু মানুষজন তারা উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বহু মানুষজন, বিশেষ করে মহিলাদের উপস্থিতি একেবারে চোখে পড়ার মতোই। এবং এই দুর্গাঙ্গন কর্মসূচি বা উদ্বোধন প্রক্রিয়া ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হিডকোর চেয়ারম্যান চন্দ্রিমা ভট্টাচার্য তিনি উপস্থিত হয়ে গিয়েছেন। এর পাশাপাশি অন্যান্য মন্ত্রীগণ সহ হিডকোর আধিকারিক, প্রশাসনিক কর্তারা তারা উপস্থিত হয়েছেন। আমরা মঞ্চে দেখতে পাচ্ছি ডোনা গাঙ্গুলিকে। ডোনা গাঙ্গুলি তিনি নৃত্য পরিবেশন করবেন। হ্যাঁ, ডোনা গাঙ্গুলি তিনি তার রিহার্সাল সেরে নিচ্ছেন। মুখ্যমন্ত্রী আসলেই তিনি উদ্বোধনী নৃত্য তিনি পরিবেশন করবেন। সৌরভ গাঙ্গুলির পত্নী ডোনা গাঙ্গুলি তিনি মঞ্চে আছেন, আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি যে প্রশাসনিক তৎপরতা একেবারে তুঙ্গে।